গাজায় চলছে জল্লাদ ইসরায়েলের বুনো উল্লাস। ইতিহাসের জঘন্যতম নৃশংসতায় বিধ্বস্ত পুরো ফিলিস্তিন। যে অধ্যায়ের অন্যতম সাক্ষী হলো এ উপত্যকার অসহায় শিশুরা। এক বিবৃতিতে হামাস বলেছে, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় প্রায় উনিশ হাজার শিশু শহীদ হয়েছে। মা বাবা হারিয়ে এতিম হয়েছে উনচল্লিশ হাজার শিশু। গাজার বুকে চালানো ইসরায়েলের এই নির্মম হত্যাযজ্ঞ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। গাজার মোট তেইশ লাখ বাসিন্দার একান্ন শতাংশ শিশু। উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় নিহত শিশুদের তথ্য আরও সুনির্দিষ্টভাবে তুলে ধরেছে ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো। তাদের তথ্যমতে গাজায় নিহত শিশুদের মধ্যে দুশো চুয়াত্তরটি নবজাতক আর এক বছরের কম বয়সী আটশো চুয়াত্তর শিশু রয়েছে। হামলার পাশাপাশি উপত্যকাটিতে ঠান্ডায় জমে সতেরো এবং ক্ষুধা ও অপুষ্টিতে বাহান্ন শিশুর মৃত্যু হয়েছে। মূলত দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় নির্বিচারে হামলা শুরু করে ইসরায়েল। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে তখন থেকে উপত্যকাটিতে অন্তত পঞ্চাশ হাজার ছশো উনসত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত এক লাখ পনেরো হাজার দুশো পঁচিশ জন। নিহত ব্যক্তিদের মধ্যে গত আঠারো মার্চ থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের পর নিহত এক হাজার দুশো উনপঞ্চাশ জন রয়েছেন। এই সময় আহত হয়েছেন তিন হাজার বাইশ জন। আঠারোই মার্চ থেকে গাজায় হামলার পাশাপাশি দখলও শুরু করেছে ইসরায়েলি বাহিনী। রাফা ও খান ইউনিসে চলছে স্থল অভিযান। গতকাল উত্তর গাজার বেইত হানুন, সুজাইয়া এবং দক্ষিণ গাজার খান ইউনিসের কিজান আবু রাশওয়ান সহ বিভিন্ন এলাকায় ইসরায়েলের হামলায় অন্তত তিরিশ জন নিহত হয়েছেন। আর আগের চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে প্রাণহানি হয় ছিয়াশি জনের। সম্প্রতি গাজায় ইসরায়েলের বোমা হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন উপত্যকাটির একজন সাংবাদিক। স্থানীয় সাংবাদিকেরা দাবি করেছেন, ওই ভিডিওতে বোমার আঘাতে মানুষের শরীর কয়েকতলা ভবনের সমান উপরে ছিটকে পড়তে দেখা গেছে। ভিডিওটি শেয়ার করা সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, শিশুদের আত্মা ও শরীর স্বর্গে পাঠানোর জন্য যুক্তরাষ্ট্রের তৈরি রকেট ব্যবহার করছে দখলদার ইসরায়েলিরা। এদিকে গাজায় ইসরায়েলের হামলার শুরু থেকেই দেশটিকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। নতুন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর সেই সমর্থন আরও বাড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি তিনি ফিলিস্তিনিদের বিতাড়িত করে উপত্যকাটি যুক্তরাষ্ট্রের মালিকানায় আনার কথা বলেছেন। এই সমর্থন যে অব্যাহত থাকবে তা গতকাল আবারও নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি সমর্থন জারি রাখার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে ইসরায়েলের উপর ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে কথা হয়েছে দুজনের। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এক্সিওসের খবরে বলা হয়েছে, Gaza ইস্যু ও শুল্ক নিয়ে ট্রাম্পের আলোচনার সঙ্গে আগামী সোমবার যুক্তরাষ্ট্র সফরে যাবেন নেতানিয়াহু। একই সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে ইরানের পারমাণবিক অবকাঠামোগুলোয় হামলা চালানো হবে কিনা সে বিষয়ে বোঝাপড়ার জন্য ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন তিনি। Gaza যুদ্ধ শুরুর পর এটি হবে যুক্তরাষ্ট্রে নেতানিয়াহুর চতুর্থ সফর। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।